হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হলো আমাদের হাওড়া ময়দান মেট্রো। মেট্রো করে কোথায় যাচ্ছি চলো দেখে নিই, তাহলে কোথায় যাই? তোমরা বলতে পারবে আমি কোথায় যাচ্ছি? না, বলা তো সম্ভব না, চলে এসেছি। হ্যাঁ, এটা হলো আমাদের park Street. হ্যাঁ, এই পার্ক স্ট্রিটেই আলো দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে আলো দেখার জন্য পার্ক স্ট্রিটেই। এই লম্বা রাস্তাটায় পুরো আলোয় আলোকিত আমাদের তিলোত্তমা কলকাতা। হ্যাঁ, আমাদের তিলোত্তমা কলকাতায় সারা বছরই উৎসব লেগে থাকে। এটাই হলো সিটি অফ জয়। এই আলোগুলো যতটা দেখতে পাচ্ছ না, খুব সুন্দর লাগছে সামনে থেকে। হয়তো আমি ক্যামেরায় খুব একটা ক্যাপচার করতে পারিনি, তোমরা সামনে থেকে আরও ভালো দেখতে পাবে। তোমরা যে যে গিয়েছো তারা প্লিজ কমেন্ট করো কেমন দেখেছো বলবে। আর এই পার্কটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই পার্কের সামনে যত রাজ্যের ভিড় উপচে পড়ছে একবারে, এত সুন্দর লাগছে কি বলবো। এই যে আমাদের পুরো park Street এরিয়াটা সাইড থেকে তোলা, খুব সুন্দর লাগছে। তারপর আমাদের আলো দেখার পর আমরা বসে পড়লাম মোমো খেতে। আর মোমোটা স্যুপ দেয়নি, হ্যাঁ খেতে তো খুব ভালোই টেস্ট ছিল, আর গরমও ছিল খুব, ভালো খেতে ছিল মোমোটা। রাত পোহালেই নতুন বছর, আর পুরাতন বছরে অনেক কিছু শিখেছি, আবার অনেক কিছু জেনেছি। নতুন বছর যেন সবার খুব ভালো কাটে, ছোটোদের ভালোবাসা আর বড়দের প্রণাম। সবাই।